সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়ে আমার মনে সবসময় প্রশ্ন ঘোরাঘুরি করে এটি বেশি ভাবলে গুনা হবে ভেবে চিন্তা না করার চেষ্টা করি তারপরে এসব আমার মাথায় ঘোরাঘুরি করে এটি কি দেখুন প্রথম কথা হলো যে আল্লাহ রব্বুল আলমিনের সম্পর্কে বাজে চিন্তা মনের মধ্যে আসাটা এটা প্রমাণ করে যে আপনার মধ্যে ইমান আছে প্রেমী সাল্লাহ সাল্লাম ঠিক এ ধরনের একটি প্রশ্নের উত্তরে এরকম কথাই বলেছেন তাকে একজন সাহেব যখন বলেছেন যে আল্লাহ সম্পর্কে আমার মনে বাজে চিন্তা আসে তখন সাল্লাম বলেছেন রাকা কাকা ইমান এটাই তো ইমানের ব্যাপার যে তোমার মনের মধ্যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে শয়তান তোমার মধ্যে ইমান আছে দেখে সেটাকে হটাবার সরাবার চেষ্টা করছে শয়তান যে আমার ইমানকে বিদরিত করবার চেষ্টা করছে এটা দেখে আল্লাহ সুমাত ইমান আরও বৃদ্ধি হওয়া উচিত কোনো বেইমানের মনে এরকম চিন্তা সাধারণত আসে না যিনি ইমানদার তার মনেই চিন্তাগুলো আসে ব্যাপারটা হলো এরকম যে কারো ঘরে যখন সম্পদ থাকে সেখানে চোর ঢুকে আর যখন কোথাও সম্পদ নেই সবাই জানে সেখানে কিন্তু চোর প্রবেশ করে না চোর প্রবেশ করাটা সেই ঘরের সম্পদ থাকার ইন্ডিকেট বা ইঙ্গিত বহন করে এজন্য জন্য এটা নিয়ে খুব বেশি অরিড হওয়ার প্রয়োজন নেই এরকম কোনো চিন্তা খারাপ চিন্তা মনে আসলে আপনি বাম দিকে প্রতীকী থুতু তিনবার থুতু ফেলবেন প্রতীকী থুতু এবং সেই সাথে আমন্তি ওরাসুর আল্লাহ মো তার আমি আনলাম এরকম আপনি উচ্চারণ করবেন আপনাকে সেই সাথে রাজিম বা বিদারিত শয়তান থেকে আমি আল্লাহ পানা চাই এই বাক্য আপনি পাঠ করবেন ইশা মধ্য দিয়ে আশা করা যে আল্লাহ তালা আপনাকে হেফাজতে রাখবেন কারণ এগুলো শয়তান থেকেই এই কুমন্ত্রণাগুলো আসে বিধায় শয়তান থেকে আমরা বাঁচার জন্য চেষ্টা করব